জোর করবেন না, সচেতন করুন। CAA নিয়ে বঙ্গ বিজেপিকে বার্তা দিলেন দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। এসআইআর আবহে জাঁকিয়ে বসেছে নাগরিকত্ব হারানোর ভয়। বিজেপির গড় বলে পরিচিত মতুয়া অধ্যুষিত এলাকায় বাড়ছে আতঙ্ক। CAA ক্যাম্প খুলে টাকা নিয়ে নাগরিকত্ব দেওয়ার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। বিশেষজ্ঞদের মতে এসআইআর এর সবচেয়ে বেশি বিপদে পড়বেন মতুয়ারাই। বিগত অন্তত তিনটি ভোটে মতুয়ারা বিজেপিকে ঢেলে ভোট দিয়েছেন, কিন্তু নাগরিকত্ব মিলেছে কি? রাজনৈতিক মহল মনে করছে মতুয়াগড়ে বিজেপির ভোট ব্যাংকে ধস নামবে আগামী নির্বাচনে। প্রয়োজন ফুরাতেই মতুয়াদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি। যে নাগরিকত্বের ললিপপ এতদিন বিজেপি নেতারা মতুয়াদের দেখিয়ে এসেছেন, সেটা দেওয়া সম্ভব নয় বলে পিছু হটছে পদ্ম নেতারা।